আমি জাহান্নাম পূর্ণ করব মানুষ দিয়া, মানুষ দিয়া। কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামের মধ্যে মানুষ ফেলবে আর আগুন আরো বাড়বে, আবার ফেলবে, আগুন বাড়বে। একটা পর্যায়ে মহান আল্লাহ জিজ্ঞেস করবে, হালিম তালাতি, হে জাহান্নাম পূর্ণ হইছিনি তোমার জাহান্নাম? আ ওয়াতাকুলু হাল মিন মাজিদ, জাহান্নাম কেবল বলবে, আয় মাওলা আরো চাই, আরো চাই, আরো দেন, আরো দেন, আরো দেন, আরো দেন, আরো দেন। আবারও ফেলবে ফেরেশতা জাহান্নামের মধ্যে মানুষকে, আর জাহান্নাম বলবে হাল মিন মাজিদ, এই রব আরো চাই, আমার জায়গা আরো খালি, আরো খালি, আরো খালি। হাদিসের মধ্যে আছে, মহান আল্লাহ তার কুদরতি পাবে, আল্লাহ তাআলা সর্বশেষ, আল্লাহ থামাবে, হে জাহান্নাম এবার থাম। আফসোসের বিষয়, আফসোসের বিষয়। আপনি ভেবে দেখেন, আমরা কিতাবে পড়ছি, আমার কাছে এই কিতাব গাড়িতে আছে। একজন বড় বুজুর্গ ছিলেন আলী ইবনে ফুজাইল। এই মহান বুজুর্গ একদিন রাত্রিবেলা আল্লাহর কোরআন পড়তেছিলেন। তো পড়তে পড়তে হঠাৎ কোরআন শরীফের এই আয়াত পড়ছেন, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। কিয়ামতের দিন আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, আমার বান্দাকে আমার সামনে এনে দাঁড় করাও, আমি আল্লাহ এখন তাকে জিজ্ঞেস করব। এই কথাইটা উনি যখন পড়তেছিলেন তাফসীরের মধ্যে, আরে ওই হাদিস কিতাবে আছে, উনি এত বেশিবার এই আয়াতিটা বারবার পড়তেছিলেন আর কানতেছেন, আহা আল্লাহ জিজ্ঞেস করবে, আল্লাহ জিজ্ঞেস করবে, আল্লাহ জিজ্ঞেস করবে। একটু পরে ঘরওয়ালারা টের পাইছে উনি বেহুশ হয়ে গেছেন। এরপরে হাত দিয়ে দেখছে না, উনি মারাই গেছে, মারাই গেছেন। এই এক কথা শুধু ভাবছেন, আহা আমার রব আমাকে জিজ্ঞেস করবে, আমি কি উত্তর দেব? আমার রব আমাকে জিজ্ঞেস করবে, আমার মালিক বলবে, আনিস তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, আমার ভোরের আলো তোমায় কখনো দেখলো না, প্রতিটা দিন সূর্যের আলো, এই ভোরবেলা যে আমি সূর্য উঠাইলাম তোমার জন্য উঠাইছিলাম, আমি তো আল্লাহ সূর্য ছাড়াও আমি তো আছি, আমি তো তোমার জন্য ভোর এনেছিলাম, তুমি আমার সেজদা দিলা না। আমি তো তোমার জন্য রাত্র ডুবাইছিলাম, সূর্য অস্ত গিয়েছিল, তুমি মাগরিব পড়লা না, তুমি এশার নামাজ পড়লা না। কি উত্তর হবে আব্বা বলে?
এজন্য আমি সব সময় বলি, ওই মৃত মানুষের রুহের মাগফিরাত এটার চাইতে বেশি দরকার আমাদের জীবিত মানুষের হেদায়েতের ফিকির। যে কবরে চলে গেছে তিনি তো চলেই গেছেন, উনি উনার ভালো মন্দ নিয়া উনি তো কবরে চলেই গেছেন, উনি আর ফিরবেন না, আর সুযোগ হবে না। উনি হাজার বুঝলেও, এই কবর থেকে চিৎকার করলেও উনি তো আর এই জমিনে আসবে না। কিন্তু আমরা তো এখনো বেঁচে আছি, আমাদের তো এখনো সুযোগ ছিল, আমরা তো পারতাম আজও আল্লাহকে সেজদা দিতে, আমরা তো পারতাম আল্লাহকে ডাকতে, পারতাম আল্লাহকে ডাকতে। অতএব এই রাত গভীরে আমার কথা আমি এতটুকুই আজকে বললাম, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের আখেরাত, নিজের কবর, নিজের মৃত্যু, এই অনিবার্য বাস্তবতাকে আমরা স্মরণ করে আমরা আখেরাতকে, নিজের জীবনকে সাজাবার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমরা ফজরের নামাজ পড়ো ভাই। প্রিয় ভাই, তোমাদের অনেক ছেলে আব্বা চুল, চেহারা, লেবাস পোশাক দেখলে বোঝা যায় শরীর নাফাক, পেশাব করে পানি নাও না, নারী ছবি, অস্থি দৃশ্য দেখে দেখে নিজেদের চেহারাটা নষ্ট করে ফেলছ। অনেক ছেলে তোমরা তোমাদের অল্প বয়সে চেহারা বুঝায় যা অনেক কালো হয়ে গেছো, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। চুলের পেখম দিয়া সুন্দর হয় না আব্বা, সেজদা দিয়ে সুন্দর হয়, সেজদা দিয়ে সুন্দর হয়, সেজদা দিয়ে সুন্দর হয়, সেজদা দিয়েই সুন্দর হয়। হ্যাঁ হ্যাঁ, আহা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন এই কপাল আমাদের বানিয়েছেন সেজদার জন্য। এই পৃথিবীর কোনো কাজে কপাল লাগে না। মানুষ হাত পাও, মানুষ চোখ কান, মানুষ নাক দিল দিমাগ দিয়া উপার্জনের বিভিন্ন কিছু করে রোজগারের জন্য, কিন্তু কপাল দিয়া কোনো কিছু ধাক্কায়ও না, আজ্ঞায়ও না। কপাল দিয়া কোনো কাজ, পৃথিবীর উপার্জনের কোনো কাজ কপাল দিয়ে হয় না। তাহলে কপাল আল্লাহ কেন বানাইলেন? রব্বুল আলামিন বলছে, বান্দা কপাল আমি শুধুই সেজদার জন্য বানাইছি, কপাল বানাইছি শুধু সেজদার জন্য। এটা আলাদা, স্পেশাল স্পেশাল। আমি চাই তোমার কপাল নিচের দিকে নুইবে, তুমি যদি তোমার কপাল মাটির দিকে নাও, আমি আল্লাহ তোমার কপাল আরশে আজিমে নিয়ে আসবো। তুমি যাবা নিচের দিকে, আমি টেনে আনবো উপরের দিকে। এজন্য বান্দা তো গেছে সেজদা দিতে নিচের দিকে, অথচ জান্নাত তো উপরের দিকে। বোঝেন নাই? জান্নাত কোথায়? সাত আসমানের ঊর্ধ্বে, জান্নাত উপরে। তো আমি যে সেজদা দিয়ে যাই নিচে, আল্লাহ বলেন হ্যাঁ তুমি নামো নিচে, আমি তুলবো তোমার এই জান্নাতে, আমি টেনে আনবো বান্দা, আমি টেনে আনবো।
আর যদি তুমি নিজেই অহংকার করো, ঘাড় ফাঁক দাও, তুমি অহংকার করে মাথা সোজা করো যে কি হবে কার, কে কি করবে, আল্লাহ বলেন ওই অহংকারী ঘাড় আমি আল্লাহ নোয়ায় দেব। এটাই আল্লাহ এখানে বলছেন না কিছু রুউসিহিম, মাথা নোয়াইতে হবে, মাথা নোয়াইতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কে আখিরাতের ফিকির দান করেন। আজকে হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব রাহিমাহুল্লাহ ওনার এই স্মরণে এই মাহফিল, কবরবাসীদের রুহের মাগফিরাত এই মাহফিলে আমার এটাই বক্তব্য। চলেন আমি আমরা আমাদের এই মেহমানরা, আমাদের এই ভাই বা ভাইরা, আমরা প্রত্যেককেই আখিরাতকে মনে করব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা মরবো তো আব্বা, জওয়ান ভাই বলো না, মরবা তো তোমরা সবাই। তাহলে তাহলে সেজদা দাও, সেজদা। আল্লাহ বড়, এই আমার শেষ কথা ভাই, আল্লাহ কোন বান্দা সেজদা দিলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়। আকরাব নবীজি বলছে, বান্দা আল্লাহর সবচেয়ে কাছে পৌঁছে যখন বান্দা সেজদা দেয়। এজন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, বান্দা যখন সেজদা দেয় আল্লাহ তখন এরকম পিঠে মাথায় হাত বুলায় দেয়, হাত বুলায় দেয়, হাত বুলায় দেয়। আল্লাহ যেন কুদরতি হাত বুলিয়ে দেয় আর বলে, আনিস আচ্ছা আমার সেজদা দিছ, আমার কাছে আসছো, ঠিক আছে, ইরফা রাসাকা, মাথা তোলো বান্দা, বসো বসো। এবার বসাইয়া আল্লাহ নিজে সামনে আইনা, আল্লাহ যেন সামনে রেখে বলে, আচ্ছা বান্দা বলো তো কিছু আর কোনো কিছু বলার আছে তোমার? তো বান্দা বলে আত্তাহিয়াতু লিল্লাহ। আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করছো মাশাআল্লাহ, এবার আর কিছু? এবার বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আচ্ছা আমার বন্ধুর দুরূদ পড়ছো, খুশি হলাম, আর কিছু বলবা? তো এবার বান্দা বলে, মাওলা আমার মূল বিষয় হলো আমি আপনার সেজদা দিয়ে আপনার কাছে আসলাম, আপনার প্রশংসা আত্তাহিয়াতু বলে করলাম, আপনার বন্ধুর দুরূদ পড়লাম, মূল বক্তব্য হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আমি বড় বেশি নাফরমান মাওলা, আমার গুনাহ অনেক বেশি, আমি বেশি গুনাহ করে ফেলেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, এই শব্দের অর্থ হলো আল্লাহ আপনি ছাড়া, আপনি ছাড়া মাফ করার কেউ নাই। তাহলে আপনি এ কথা মানুষ বলে সামনে মুখোমুখি ব্যক্তিকে, সামনের জনকে বলে আপনি। বোঝেন নাই আমার কথাটা? মানুষ তুমি বলে কাকে? সামনের লোককে। আপনি বলে। তো বান্দা যেন আল্লাহর মুখোমুখি, এই জন্য আল্লাহকে বলে আপনি ছাড়া মাফ করার কেউ নাই। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, আপনার নিকট থেকে মাগফিরাত দিয়ে আমাকে আপনি মাফ করে দেন। ওয়ারহামনি, আপনি আমাকে রহম করেন। ইন্নাকা আনতা, নিশ্চয়ই আপনি গফুরুর রাহিম, আপনি মাফ করে নেওয়ালা, দয়াবান। আল্লাহ বলে বান্দা এত কিছু বলে সেজদা দিয়ে আমার প্রশংসা করে, আমার বন্ধুর দোয়া দুরূদ শরীফ পড়ে, আমার মুখোমুখি একদম মুখোমুখি থেকে তুমি যখন মাফ চাইছো, এমন মালিক আমি, আমি ফিরাইয়া দেই কেমনে? যা বান্দা মাফ।
কি বললেন? কি বললেন? আল্লাহু আকবার। তো এই জন্যই এখন কি কইলো দোস্তে? আল্লাহু আকবার কইলো। তো এই জন্য নবী শিখাইছে এটা, যে নামাজে যেন কল্পনা করা উচিত যে আমি যখন পড়লাম ইন্নাকা আনতাল গফুরুর রাহিম, এই সালাম ফিরাইবার পর্যন্ত তো আল্লাহ যেন বলল যা মাফ করে দিলাম, এবার নামাজি সালাম ফিরাইয়াই যেন বলে উঠল, এটাই সুন্নত, আল্লাহু আকবার বলা। অর্থাৎ এ কথা বলা যে আল্লাহ বড়, এই দুনিয়াবাসী আমার মালিক আমারে মাফ করে দিছে রে। এই জন্য সালাম ফিরাইয়া একবার কি বলে? আল্লাহু আকবার, আমার মালিক বড়, মালিক আমারে মাফ করে দিছে। আমি মালিকের কাছে বসে কইছি আমারে মাফ করে দিত, আমার মালিক কইছে যা মাফ। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, পাঁচ ওয়াক্ত নামাজের বদলায় আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেয়। যখনই যার সুযোগ হয়, প্রয়োজন হয়, চলে গেলে কোনো অসুবিধা নাই। কাজ থাকতে পারে, ক্লান্তি থাকতে পারে, শারীরিক দুর্বলতা থাকতে পারে, সারাদিন পরিশ্রম করছেন। এই দ্বিতীয় কথা হলো, সবগুলো মোবাইল হাতে ধরা যারা ভিডিও রেকর্ড করছেন এগুলো বন্ধ করতে হবে। মোবাইল হাতে ধরে একজনও ভিডিও বা রেকর্ড করা যাবে না। আগেরটা তো একটু নরমে কইছি, এটা একটু শক্ত বললাম, এবং আশা করা যায় এটার উপরে আরেকটু শক্ত হবে। তার মানে ভিডিও করতে দেব না হাত ধরে, মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করতে দেব না। যদি আমি কাউকে দেখি এরপরে আপনারে উঠাই দেব ধমক দিয়া, প্রয়োজনে লোক নিমু আপনার উঠাই দেওয়ার লেগে। এই জন্য দয়া করে একজনও ছোট বড় কেহই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না। দোস্ত, এতে মনোযোগ হয় না, দিল জমে না, দিল জমে না। রাত এগারোটা বাজে, কাজেই রাত্র একদম কম হয় নাই, অনেক রাত হয়েছে, চারদিকে ঠান্ডা কুয়াশা। অতএব আমাদের প্রত্যেকেরই ঘরে ফেরা দরকার, কিছুটা সময় ঘুমানো দরকার, ফজরের নামাজ পড়া দরকার। আর তদুপরি সারা দিনের ক্লান্তির পরে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়াজআলনা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ তোমাদের জন্য ঘুম বানিয়েছি। কেন বানিয়েছি? আল্লাহ নিজেই বলেন সুবাতান অর্থ হইল তোমাদের ক্লান্তি কেটে দেওয়ার জন্য, দূর করার জন্য। সাবতুন অর্থ হইল কাটা, দূর করা। আল্লাহ বলেন তোমাদের ক্লান্তি দূর করার জন্য তোমাদের জন্য ঘুম আমি বানিয়েছি, আমি বানিয়েছি। ঘুম আল্লাহ তাআলার সৃষ্টি। ও আব্বা কথা বলো না, বাবা কথা বলো না, ঘুমাইলো শুয়ে লো, তোমরা ছোট মানুষ তো, শরীর তো এটা আর কত বয়ে থাকবে।
তাইলে ঘুম এটা আল্লাহর মাখলুক। আমরা যে বলি আপনার আঠারো হাজার মাখলুকাত, তো মনে করেন এটা সম্পর্কে আরো মতামত আছে, আঠারো হাজার হোক আর ষোলো হাজার হোক, দুই হাজার বেশি হোক আর কম হোক, অথবা দশ হাজার বেশি হোক কম হোক, সবই আল্লাহর, সবই কার? আল্লাহর। তো এই মাখলুকাত বলতে শুধু গরু, ছাগল, মানুষ, জিন এটা না, বরং আল্লাহ তালার মাখলুক বলতে আমরা সবটা বুঝিও না, বুঝিও না আমরা। যেমন এই ঘুম, এটা আল্লাহর মাখলুক, এটা আল্লাহ তালার মাখলুক। ওয়াজআলনান নাহার, আল্লাহ বলেন আমি দিন বানিয়েছি, এটা আল্লাহর মাখলুক। ওয়াজআলনাল লাইলা, আমি আল্লাহ রাত বানিয়েছি, তাহলে এটা আল্লাহর মাখলুক। ও আন্নাহু হুয়া আদহাকা, আল্লাহ বলেন তিনি হাসান, এ হাসি এটা আল্লাহ তাআলার মাখলুক। ও আবকা, আল্লাহই কাঁদান, এটা আল্লাহর মাখলুক। তাহলে আমরা আল্লাহর মাখলুক কোনটা কিরকম কেমন সবটা বুঝিও না, বুঝিও না। এই জন্য বাপ, প্রিয় ভাই, নওজোয়ান সবাই মিলে মহব্বতের সাথে আন্তরিকতা নিয়ে আল্লাহর কথা শুনলে বরকত হবে। একজন পরম শ্রদ্ধেয় জনাব হজরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব আমাদেরও অনেক মহব্বতের ছিলেন, এক কথায় আমাদের সমগোত্রীয় মানুষ ছিলেন। আমরা যেমন আল্লাহর দয়ায় দুই চার শব্দ রবের কথা বলার সুযোগ আল্লাহ দিছেন, তিনিও জীবিত থাকাকালীন আজীবন আল্লাহর কথা বলে বেড়াইছেন। আমি নিজেও ওনাকে বহু মাহফিলে দেখছি, ওয়াজের সূত্রেই ওনার সাথে আমার।